হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি চিংড়ির মালাইকারি রান্না করব। আর সবার প্রথমেই বলে নিই, আমি কিন্তু উনুনেই রান্না করি। দেখো, প্রথমেই আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলেই আমি চিংড়িগুলো ছেড়ে দিব। আগে থেকে কেটেই রেখেছি চিংড়িগুলো পরিষ্কার করে ধুয়ে। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে চিংড়িগুলো সব ছেড়ে দিব। আমার চিংড়িগুলো ছেড়ে দেওয়া শেষ। এবার আমি এর ভিতর পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে নাড়াচাড়া করে নিব। এবার আমি 2-3 মিনিটের জন্য এটা রেখে দিব এভাবে, কারণ এটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে চিংড়ির ভিতরটা শক্ত হবে না আর চিংড়ির মালাইকারিটাও খেতে ভালো লাগবে না। এবার আমি উল্টাই দিব, এপিট ওপিট করে দিব, কারণ এপিট ওপিট না করলে ধোয়া পিঠ ভালোভাবে ভাজা হবে না। আবার কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে। তারপর আবারও উল্টাই দিতে হবে, এপিট ওপিট করে দিতে হবে। তারপর আবারও আমি আরেকবার উল্টাই দিলাম, কারণ এটা যতবার এপিট ওপিট করে উল্টাই দেওয়া হবে ততই ভালোভাবে ভাজা হবে চিংড়িটা, আর খেতেও তত টেস্টি হবে। আবারও কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। আর দেখো, আমার প্রায় হয়ে এসেছে চিংড়িটা, লাল লাল কালারও চলে এসেছে। আমি আবারও একবার উল্টাই দিব সবগুলো চিংড়ি।
দেখো আমার কালারটা কিন্তু প্রায় চলেই এসেছে চিংড়ির। এবার আর কিছুক্ষণ রেখে আমি একটা পাত্রে নামিয়ে নিব। এরপর আমি এর ভিতরে তেল দিয়ে দিব। তেলটা গরম হলেই আমি আগে থেকে নিজের হাতে বেটে শিলে বেটেছি মশলা, সেগুলো দিব। এই যে আমি নিজের হাতেই বেটেছি। প্রথমে আমি জিরে বাটাটা দিয়ে দেবো, কাঁচা জিরে বাটা, তারপর আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিব। তারপর এর ভিতর একটু জল দিয়ে দিব, কারণ জলটা না দিলে মশলাটা আমার পুড়ে যাবে। তারপর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ঝাল, তোমাদের যে যার যার স্বাদ মতো ঝালটা দিবা। আমি আমার নিজের স্বাদ মতোই ঝালটা দিয়েছি। এবার আবারও নাড়াচাড়া করে নিব। নেওয়ার পরে এর ভিতর আমি কয়টা তেজপাতা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর চিংড়িগুলো আবারও এর ভিতর ঢেলে দিলাম। তা একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণের জন্য, একটু রেখে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি আগে থেকে নারকেলের দুধ গলিয়ে রেখেছি, সেটাই এবার দিয়ে দিলাম। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে তোমরা যে যার মতো নিজের স্বাদ মতোই লবণ দিবা। আমি আমার স্বাদ মতো লবণটা ব্যবহার করেছি। তারপর আমি ঢাকা দিয়ে দিব। 10-15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো এটা। তারপর আমি ঢাকাটা উঠাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো প্রায় কালারটাও চলে এসেছে আর প্রায় আমার ঝোলটাও কমে এসেছে আর ঘনও হয়ে এসেছে। আর ঢাকবো না আমি।
দেখো প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে। এবার এর ভিতর আমি মশলা দিয়ে দিব, কাঁচা মশলা বাটা। এবার দেখো আমার প্রায় ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে। এবার আমি একটা আলাদা পাত্রে ঢেলে নিব। আমার ঢালা শেষ। এবার তোমরাই বলো কমেন্টে আমার রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলে যাওয়া। আজকের এই ব্লগটা আমার এই পর্যন্ত, এখানেই শেষ করলাম আমি। সবাই ভালো থাকবা।